বুধবার দুপুর দুটোয় বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কনভেনশন সেন্টারের পাশাপাশি বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণেও থাকবে নানা অনুষ্ঠান। এবারের সম্মেলনে চল্লিশটি দেশের অংশ নেওয়ার কথা। থাকার কথা ভুটানের রাজা জিগমে ওয়াংটক, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের।
বাইশটা অ্যাম্বাসেডার ইভেন আজকে ওর মধ্যে এসে গেছে এবং এটা খুব ইউনিক। আমাদের এখানে প্রায় চল্লিশটা কান্ট্রি আসছে, তার মধ্যে চল্লিশটা কান্ট্রি আসছে, তার মধ্যে টোয়েন্টি হচ্ছে পার্টনার কান্ট্রি এবং চল্লিশটা কান্ট্রি প্রায় two hundred foreign delegates they are attending the program. It's a unique type of program. তো আই আমি আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করি। অ্যাম্বাসাডারের এতে ambassador and mission, head of the mission twenty five এবং বাদ বাকিটা আসবে সব মিড নাইট।
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই নিয়ম করে প্রতি বছর বাণিজ্য সম্মেলনের আয়োজন করছে রাজ্য। এর আগে এই সম্মেলনে মুকেশ আম্বানি, গৌতম আদানিদের মতো শিল্পপতিরাও অংশ নিয়েছেন। সেই হিসেবে বাণিজ্য সম্মেলন শিল্পমহলে যথেষ্ট সাড়া ফেলেছে বলা যায়। কিন্তু বাণিজ্য সম্মেলন করে বিনিয়োগ কতটা এলো রাজ্যে, উঠছে এই প্রশ্ন। সমালোচকরা বলছেন, দু হাজার পনেরো সাল থেকে যত ঘোষণা হয়েছে তার মাত্র তিন দশমিক ছয় এক শতাংশ বিনিয়োগ প্রস্তাব হয়েছে। তারা তথ্য তুলে ধরে ঘোষণা এবং প্রকৃত বিনিয়োগ প্রস্তাব তুলে ধরছেন। দু হাজার পনেরো সালে প্রথম বাণিজ্য সম্মেলন হয়। সেই সম্মেলনের পর ঘোষণা করা হয়েছিল চল্লিশ হাজার একশো সাতানব্বই কোটি পঁচিশ লক্ষ টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে, কিন্তু প্রকৃত বিনিয়োগ প্রস্তাব আসে সতেরো হাজার ছশো ষাট কোটি টাকা। দু হাজার ষোলো সালে দ্বিতীয় বাণিজ্য সম্মেলনের বিনিয়োগ প্রস্তাব লাফিয়ে অনেকটাই বেড়ে যায়। সম্মেলন শেষে জানানো হয় দু লক্ষ পঞ্চাশ হাজার দুশো তিপ্পান্ন কোটি চুয়াত্তর লক্ষ টাকার প্রস্তাব পাওয়া গিয়েছে, অথচ প্রকৃত বিনিয়োগ প্রস্তাব আসে মাত্র পাঁচ হাজার দুশো চার কোটি টাকার। দু হাজার সতেরো সালে তৃতীয় সম্মেলন শেষে ঘোষণা করা হয় দু লক্ষ পঁয়ত্রিশ হাজার দুশো নব্বই কোটি তিন লক্ষ টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। ওই ঘোষণার পরিপ্রেক্ষিতে বিনিয়োগ প্রস্তাব আসে চার হাজার চুয়াত্তর কোটি টাকা। দু হাজার আঠারো সালে চতুর্থ সম্মেলন শেষে বলা হয় দু লক্ষ উনিশ হাজার নশো পঁচিশ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাবের কথা। সে বছর প্রকৃত বিনিয়োগ প্রস্তাব আসে চার হাজার সাতশো বাইশ কোটি টাকার। দু হাজার উনিশ সালে পঞ্চম সম্মেলনে দু লক্ষ চুরাশি হাজার দুশো অষ্টআশি কোটি টাকার বিনিয়োগ প্রস্তাবের কথা জানানো হয়। সে বছর বিনিয়োগ প্রস্তাব আসে মাত্র পাঁচ হাজার আটশো চুয়াল্লিশ কোটি টাকার। এরপর করোনার কারণে দুবছর বাণিজ্য সম্মেলন হয়নি। দু হাজার বাইশ সালে করোনা পরবর্তী সময়ে ষষ্ঠ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে ঘোষণা করা হয় তিন লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকার বিনিয়োগ প্রস্তাবের কথা। ওই ঘোষণার পরিপ্রেক্ষিতে বিনিয়োগ প্রস্তাব আসে চার হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকার।
দু হাজার তেইশ সালে বাণিজ্য সম্মেলন শেষে তিন লক্ষ ছিয়াত্তর হাজার দুশো অষ্টআশি কোটি টাকার বিনিয়োগ প্রস্তাবের কথা জানানো হয়, অথচ প্রকৃত বিনিয়োগ প্রস্তাব এসেছে দু হাজার তিনশো ছেষট্টি কোটি টাকার। দেখা যাচ্ছে গত দশ বছরের সম্মেলন শেষে মোট সতেরো লক্ষ ষাট হাজার ছশো সতেরো কোটি দু লক্ষ টাকার বিনিয়োগ প্রস্তাবের কথা জানানো হয়েছে, অথচ প্রকৃত বিনিয়োগ প্রস্তাব এসেছে তার মাত্র তিন দশমিক ছয় এক শতাংশ। অর্থনীতিবিদরা বলছেন, বিনিয়োগ প্রস্তাব যতটা এসেছে তার একশো শতাংশই বিনিয়োগ হবে না, অর্থাৎ প্রকৃত বিনিয়োগ তিন দশমিক ছয় এক শতাংশেরও কম হওয়ার সম্ভাবনা।
এখনো পর্যন্ত যে কটা বিজিবিএস হয়েছে তাতে চোদ্দ পনেরো লক্ষ কোটি টাকার এগ্রিমেন্ট হয়েছে, চোদ্দ পনেরো টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও? উল্টো দিকে দু হাজার একুশ সালের পরে ডাবরের কারখানা পালিয়েছে, কেশোরাম রেয়ন বন্ধ হয়েছে, Naihati jute mill, Bhadreswar jute mill, ডানকুনির biscuit তৈরির কারখানা সব বন্ধ হয়েছে। এটা মমতা ব্যানার্জির একটা নিজস্ব লোক আছে, সংগঠন একটা ক্লোজ লোক আছে, তাকে এই ইভেন্ট ম্যানেজমেন্ট দিয়ে দেওয়া হয় উইদাউট টেন্ডার। পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ হয়, এ টাকা ঝাড়ার জন্য এটা করা হচ্ছে।
এর আগে বিরোধী রাজনৈতিক দলগুলি শ্বেতপত্র প্রকাশের দাবি জানালেও তা মানা হয়নি। এমনকি তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়ও বাণিজ্য সম্মেলনের খরচ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এই পরিপ্রেক্ষিতে আরও এক বাণিজ্য সম্মেলনের মুখে বাংলা। এবারে কি ছবি পাল্টাবে? অর্থনীতিবিদরা বলছেন, ঘোষণা এবং প্রকৃত বিনিয়োগ প্রস্তাবের মধ্যে একটা সামঞ্জস্য আনা প্রয়োজন। News time.